বন্ধুরা, ধানমন্ডি থেকে এসে রাজু ভাই কিন্তু একেবারে icon performance bike R one five M icon performance carbon fibre কিন্তু নিয়ে যাচ্ছেন আবদুল্লাহ মোটরস থেকে। সো দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে। আর আমাদের সাথে কিন্তু সাব্বির ভাই আছেন, রাজু ভাই আছেন এবং তার কিন্তু বড় ভাইও চলে এসেছে বাইকটা নেওয়ার জন্য। আমরা একটু সরাসরি রাজু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবদুল্লাহ মোটরস থেকে কি এটা আপনার প্রথম বাইক ভাইয়া?
আহ, আমার ফ্রেন্ডের জন্য একটা কিনছি, এরপরে এখন আমার জন্য একটা নিচ্ছি।
আচ্ছা, আপনার ফ্রেন্ডের জন্য কি বাইক নিয়েছিলেন?
ওইটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিলভার।
আচ্ছা, R one five M silver, আর আপনি নিলেন কার্বন ফাইবারটা।
হ্যাঁ, আর হ্যাঁ, R one five silver carbon fibre. হ্যাঁ
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি আগে নিয়ে ভালো লেগেছে বলেই কি এসেছেন এরকম?
হ্যাঁ হ্যাঁ সাব্বির ভাই আর রানা ভাই, ওনাদের ব্যবহার অনেক ভালো। আমরা বাইক ছাড়াও অনেকবার এসে আমরা চা খেয়ে গেছি, ওনার সাথে আড্ডা দিয়ে গেছি। ওনারা অনেক ভালো, এটার জন্যই আমি আসছি। আর আমি আরও বিভিন্ন জায়গা হচ্ছে দেখছি, অন্য অন্য মানে শপে ওনাদের আচার ব্যবহার এবং ওনাদের প্রাইস অনেক কম পাওয়াতে আমরা মানে ওনাদের থেকে নিছি বাইকটা।
আচ্ছা, মানে যা মার্কেটটা আপনি যাচাই করেছিলেন বিভিন্ন জায়গায়, যাচাই করার পরে আবদুল্লাহ মোটরসে এসে কম পেয়েছেন, যার কারণে এখানেই নিয়েছেন।
হুম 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 হুম
আচ্ছা, সো কার্বন ফাইবারটা কেন পছন্দ করা হলো যদি একটু জানান আমাদেরকে।
কার্বন ফাইবারটা হচ্ছে আপনার, এটা গ্রাফিক্সটা অনেক সুন্দর। আপনার হচ্ছে ব্লু অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আর দুই হাজার পঁচিশের। আর এটার হচ্ছে আপনার মিটারটা হচ্ছে এখানে আপনার লোকেশন এবং হচ্ছে আপনার এখান থেকে আপনার সব কিছু আপনার কন্ট্রোল করা যাবে। আমি আমার ফোন না বাইর করে আমি হচ্ছে আমার মিটারের মধ্যে আমি আমার লোকেশনটা আমি দেখতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে আপডেট মডেলটা আর কি। আর আমার সবসময় একটু আপডেটটা এবার পছন্দ।
আচ্ছা, এর আগে কি স্পোর্টস বাইক নেওয়া হয়েছিল নাকি এটাই প্রথম নেবেন?
না, এর আগে হচ্ছে আমি স্পোর্টস বাইক নিয়ে নাই, আমার বড় ভাইয়ের বাইক ছিল। আমি ছোটবেলা থেকে আমি আমার বড় ভাইয়ের বাইক চালাইছি, ওটা ছিল পালসার।
আচ্ছা আচ্ছা,
ওইটা আমি স্কুল লাইফ থেকে এবং কলেজ লাইফ থেকে আমি ওনার বাইকটা আমি চালাইছি সবসময়।
তাহলে আমরা বলতে পারি যে আপনার রাইডিং গুরু হচ্ছে আপনার বড় ভাই, ওনার হাত ধরেই শেখা।
জি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যার কারণে বাইকার হতে পেরেছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার বড় ভাইয়ের সাথেও আমরা একটু তাহলে কথা বলি।
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা একটু বলবেন?
জি, আমার নাম মুর্শিদ আলম, আমি বেলি রোডে থাকি।
আচ্ছা আচ্ছা, বেলি রোডেই থাকেন।
জি,
আচ্ছা, আপনি এখন কি বাইক ইউজ করছেন?
আমি আমার অনেক আগে থেকেই আমি পালসার ইউজ করি, তো ওইটাই ইউজ করতেছি, এখনো পালসার ইউজ করতেছি।
এখনো পালসারই ইউজ করছেন। আচ্ছা আচ্ছা, সো আজকে তো আসলেন, ছোট ভাই বাইক নিল, সো কেমন অনুভূতি হচ্ছে?
জি, অনেক ভালো লাগতেছে। আসলে আমি এটা অনেক ইয়ে হচ্ছে।
আচ্ছা, তো এখন তো স্পোর্টস বাইকও চালানো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। জি, ইনশাল্লাহ, যেহেতু ও কিনছে একটু তো চেষ্টা করবো আর কি চালাই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আর আবদুল্লাহ মোটরসে আসলেন, তাদের আচার ব্যবহারটা কেমন মনে হলো?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, যেহেতু বেলি রোডে থাকেন কাছাকাছি তো এদিক দিয়ে গিয়ে যাওয়া হয়েছিল, শোরুম দেখা হয়েছিল কোনো সময়?
হ্যাঁ, অনেক কাছে, আমি হেঁটেই আসছিলাম।
অনেক আগে এমনি চোখ পড়- পড়ছিল, কিন্তু আসলে ওইভাবে দেখা হয়নি, কিন্তু এখন- হুম হুম, আজকে প্রথম।
আচ্ছা, আজকে প্রথম চলে আসলেন। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি জি, ইসলাম।
আচ্ছা, তো রাজু ভাই, যেহেতু আগে নিয়েছেন আবারও চলে এসেছেন, সব মিলিয়ে কেমন মনে হলো অভিজ্ঞতা?
জি ভাইয়া, জি সব মিলিয়ে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ওনাদের আচার ব্যবহার এবং আর হচ্ছে বিশেষ করে আপনার সাব্বির ভাই আর হচ্ছে রানা ভাই, রানা ভাই হচ্ছে কালকে ছিল আর এখন উনি নাই আর কি, উনি থাকলে আরো ভালো লাগতো।
আচ্ছা, অর্থাৎ বাইকটা আপনি কালকে নিয়েছেন, আজকে ডেলিভারি নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো অনেক ভাই আছেন আমাদের সাথে, জাকারিয়া ইসলাম ভাই বলেছেন আর ওয়ান ফাইভ এম সিলভারের প্রাইস কত? ভাইয়া জানাবো, সাব্বির ভাই আমাদের সাথে কানেক্টেড হয়ে যাবে। আর R one five M silver কিন্তু অনেক ইউনিট আছে, আপনি দেখে নিতে পারবেন। দেখেন সবগুলাই কিন্তু সিলভার। এদিকে যদি আমরা একটু দেখাই, R one five M silver icon performance, carbon fibre silver, এরপরে ইন্দো কার্বনের আপডেট মডেল চলে আসছে। আর মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি R one five M monster, যেটা অন্য কোথাও নেই, আবদুল্লাহ মোটরসেই আছে। এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো ইউনিট দেখে নিতে পারবেন। সে বাইকগুলোও দেখাবো, সাথেই থাকেন আমাদের। আমরা রাজু ভাইয়ের কাছ থেকে বিদায় নেব, আসলে লাইভে বেশিক্ষণ আমরা রাখতে চাচ্ছি না, ওনারা আসলে চলে যাবে। ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য।
ওকে ভাইয়া, thank you. আমাদের জন্য দোয়া করবেন সবাই, যাতে আমরা বাইকটা ভালোভাবে চালাইতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা যারা আছেন অবশ্যই দোয়া করবেন ভাইয়া যেন ভালোভাবে রাইড করতে পারে।
ওকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাই আপনারা, আসসালামু আলাইকুম। আচ্ছা সাব্বির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। তো ভাইয়া বাইক তো সেল হলো একটা কার্বন ফাইবার, আরও তো ইউনিট আছে।
জি, আরও অনেক ইউনিট আছে এবং কার্বন ফাইবারের পাশাপাশি R one five M silver আছে।
হ্যাঁ
এবং সবচাইতে মজার যে বিষয় সেটা হচ্ছে আর ওয়ান ফাইভ এম মনস্টারটা কিন্তু মার্কেটে এখন কোথাও পাওয়া যাচ্ছে না, বাট আমাদের কাছে আপনারা পাবেন।
হ্যাঁ,
আমরা একটু সে বাইকটা একটু এখন প্রথমে দেখাই। অনেকে হয়তোবা বলবেন যে শুধু বলতেছে, বাট বাইক কোথায়?
আচ্ছা
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত bike R one five M Monster Icon Performance দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট। তো এই মনস্টারের কথা যদি বলবো, hundred percent original authentic colour. আপনার এই যে লোগোটা দেখলে বুঝতে পারবেন, লোগো আছে এবং অরিজিনাল কালার যে ফিনিশিংটা, এটা হচ্ছে আপনারা হয়তোবা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাট আপনারা যদি প্র্যাকটিক্যালি আসেন বাইকের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক কালারের মনস্টার এই মুহূর্তে আমাদের আবদুল্লাহ মোটরস অ্যাভেলেবেল আছে। তো আর ওয়ান ফাইভ এম যারা আইকন সিলভার নিতে চান সেটা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, কার্বন ফাইবারটা অ্যাভেলেবেল পাবেন, ব্ল্যাক কার্বনটা অ্যাভেলেবেল পাবেন এবং মনস্টারটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এবং আর ওয়ান ফাইভ ভার্সন ফোরেরও ইন্টেন্সিটি হোয়াইট ব্ল্যাক সব কালারই আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো। তো প্রথমে আমরা মনস্টারটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে R one five M Icon Monster দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট মডেল। তো এই বাইকটার কথা যদি আমি বলি আরিফ ভাই, এই বাইকটা কিন্তু বিগত তিন চার মাস আগেও মার্কেটে পর্যাপ্ত পরিমাণ বাইক অ্যাভেলেবেল ছিল, পর্যাপ্ত পরিমাণ ইউনিট ছিল, কাস্টমার ভাইয়েরা আসলে প্রত্যেকটা শোরুমেই পেত এবং কয়েকটা দেখে তার যেটা পছন্দ হয় সে নিতে পারতো। বাট বিগত দুই তিন মাস যাবত এই আর ওয়ান ফাইভ এম মনস্টারটা প্রোডাকশন অফ থাকার কারণে মার্কেটে একটু শর্ট হয়ে গেছে। এই মুহূর্তে মার্কেটে মনে হয় না, আমার জানা মতো কোথাও নাই।
বাট আমাদের কাছে কিন্তু দুই তিন পিস বাইক হবে, যারা নিতে যাচ্ছেন চলে আসতে পারেন। কিছুদিন আগে বাইকগুলো এসেছে, তো এখন যারা আসবেন অবশ্যই দুইটা তিনটা দেখে একটা পছন্দ করে নিতে পারবেন। বাট এটা কতক্ষণ থাকবে এটা আমি শিওর বলতে পারতেছি না, যেহেতু আমাদের ইউনিট সংখ্যা খুবই কম। আর মনস্টার অনেকে আছেন যারা নিতে চাচ্ছেন, আমাদের সাথে অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেছেন, আমাদের ফোন দিয়েছেন, আমাদের শোরুমে এসে খোঁজ করেছেন। অনেকে আছেন যে না ভাই মনস্টার নাই, মনস্টার আসলে আমি তারপরে নিব। তো প্রত্যেকটা কাস্টমারের তো আসলে এখন জানানো সম্ভব না, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ। তাই ভাবলাম আপনার মাধ্যমে সেই কাস্টমার ভাইদেরকে আমরা জানাই যে আর ওয়ান ফাইভ এম মনস্টারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং তার পাশাপাশি আরও একটা নতুন বাইক কিন্তু আমাদের এসেছে, সেটা হচ্ছে R one five M Indonesian carbon edition, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ। আপনারা জানেন R one five M Indonesian carbon edition দুই হাজার পঁচিশের কিন্তু দুইটা মডেল এসেছে। তো প্রথম মডেলটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের পরের মডেল। তো দুইটার ডিফারেন্স যদি আমি বলি, আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে R one five M Indonesian carbon edition. এটা হচ্ছে আপনার নিচের যে পার্টটা আরিফ ভাই, এটা হচ্ছে সিলভার কালার পার্ট। এবং এটার যদি আমি দেখাই ওই পাশ থেকে যদি একটু আরিফ ভাই দেখান, তাহলে এটা হচ্ছে ফুল ব্ল্যাক এই পাশটা, এবং এখানে যে ইয়ামা লেখা, যে ব্র্যান্ডিং করা যে লেখাটা, লোগোটা আছে, এটা কিন্তু সিলভার কালার দেওয়া হয়েছে, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব চমৎকার দেখাচ্ছে। এবং ওইটা হচ্ছে সিলভারের ভিতরে ব্ল্যাক। তো আগের মডেল এবং পরের মডেল দুইটাই হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল। দুইটা মডেলই আমাদের কাছে আপনারা এখন অ্যাভেলেবেল পাবেন এবং দেখে আপনাদের যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এবং এটার যদি আমরা ফেয়ারিংয়ের লুকটা দেখাই, ফেয়ারিংয়েও কিন্তু বেশ কিছু চেঞ্জ এসেছে। যেমন এই ব্লু কালার যে গ্রাফিক্সটা আছে ফেয়ারিংয়ের দুই পাশে দেওয়া, এটা কিন্তু হচ্ছে আপনার আগের যে মডেলটা ওইটাতে কিন্তু আপনারা পাবেন না। আর এখানের যে ব্যাক প্যানেলের যে গ্রাফিক্সটা বা স্টিকারটা, এটাও কিন্তু আগেরটার থেকে একটু চেঞ্জ এসেছে। তো দুটোই আমাদের কাছে আছে, দুইটাই পঁচিশের মডেল, দুইটাই অসংখ্য ইউনিট আছে। আপনারা আসেন, এসে দুইটা বাইক প্র্যাকটিক্যালি দেখে আপনাদের যেটা পছন্দ হয় আপনারা আমাদের শোরুম আবদুল্লাহ মোটরস থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এবং এর পাশে পাশে যে বাইকটা আমি দেখাবো এটা হচ্ছে R one five M icon silver. এটা আমাদের কাছে অনেক বাইক আছে, আপনারা আসলে শোরুমে দেখে নিতে পারবেন। এবং এগুলো হচ্ছে আমাদের ডিসপ্লের বাইক, একদম ফুল ফ্রেশ ইনটেক প্যাকেট বাইকে কিন্তু আমাদের কাছে আছে, অনেক ইউনিট আছে। আমি যদি একটু আরিফ ভাই দেখাই, এই যে এটা হচ্ছে সিলভার, তারপরে মাঝখানে আছে সিলভার, তারপরে এই পাশে আছে হচ্ছে সিলভার। এবং প্যাকেট বাইক যারা হচ্ছে নিজ হাতে আনবক্স করে নিতে চায়, আমাদের এখানে অনেক কাস্টমার ভাই আসে যারা বলে যে ভাই আমি একবারে প্যাকেট একটা বাইক আমি নিজ হাতে আনবক্স করে নিতে চাই, তো তাদের জন্য মূলত আমাদের এই বাইকটা রাখা। আমরা এখনও খুলে দেখিনি ভিতরে কি আছে। তো আমরা চাই কাস্টমার ভাই যারা নিজ হাতে আনবক্স করে নিতে চায়, এরকম কাস্টমার ভাই যারা আছে নিতে ইচ্ছুক বাইক, আমাদের শোরুমে আপনারা চাইলে চলে আসতে পারেন। একদম full fresh R one five M icon silver, R one five M carbon fibre, এই বাইকগুলো আপনারা নিজ হাতে আনবক্স করে নিতে পারবেন। এবং অনেকগুলো বাইক আছে, দেখে আপনার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। আরিফ ভাই যদি আপনি কিছু কমেন্ট নিতে চান নিতে পারেন।
হ্যাঁ, অনেক ভাই আছেন আমাদের সাথে কমেন্ট করেছেন।
মনু ভাই বলেছেন আমাদেরকে কিশোরগঞ্জ থেকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া কিশোরগঞ্জ থেকে দেখার জন্য। কত টাকায় বিক্রি করলেন একজন ভাই জিজ্ঞেস করেছেন,
ভাইয়া কোন বাইকটার প্রাইস জানতে চাচ্ছেন যদি একটু বলতেন আপনি হয়তো বা কার্বন ফাইবার।
মানে বলেছেন উনি যে কার্বন ফাইবারটা কত টাকায় বিক্রি করলেন।
আচ্ছা, ফাইবারটার প্রাইস হচ্ছে ভাইয়া বর্তমানে আমাদের আস্কিং প্রাইস ছয় লক্ষ পনেরো হাজার টাকা। যদি আপনি নিতে ইচ্ছুক হন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এটার থেকে আরও কিছু ডিসকাউন্টে বাইকটা আপনাদের কাছে সেল করবো ইনশাল্লাহ।
আচ্ছা, অর্থাৎ আপনাদের জন্য কিন্তু এখান থেকে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
অবশ্যই।
তো অবশ্যই চলে আসবেন আবদুল্লাহ মোটরসে আপনার স্বপ্নের ইউনিটগুলো নেয়ার জন্য। পাশাপাশি কিন্তু এই যে গ্রেজি ভ্যালি হবে দেখতে পাচ্ছেন, হ্যাঁ বিফোর ইন the black হবে, হ্যাঁ
গ্রেজি ভ্যালি আছে, তারপরে V four in the black আছে। আমি নেক্সট যে বাইকটা দেখাবো কার্বন ফাইবারটা দেখাই, যেটা আমাদের এখন ডেলিভারি চলে যাবে আরিফ ভাই।
হ্যাঁ
এটা হচ্ছে কার্বন ফাইবার। তো ফাইবারের পাশাপাশি ব্ল্যাক কার্বন যেটা, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দুইটার পার্থক্য বা ডিফারেন্সটা যদি বলি, ব্যাক প্যানেলটা এখানে হচ্ছে আপনার ফাইবারের গ্রাফিক্স করা, আর ফুল ব্ল্যাক পাবেন হচ্ছে ব্ল্যাক কার্বন যেটা সেটাতে।
এই যে এরকম ব্ল্যাক হবে, হ্যাঁ হ্যাঁ
জি, এরকম ফুল ব্ল্যাক পাবেন। তো ফাইবার এবং ব্ল্যাক কার্বন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ যারা নিতে যাচ্ছেন চলে আসবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এবং তার পাশাপাশি আরও যে বাইক আছে সেটা হচ্ছে R one five version four গ্রেজেবেলি। মূলত এটা হচ্ছে যারা একটু ইউনিক টাইপের কালার পছন্দ করেন বা অনেকে আছেন যে একটু আনকমন টাইপের কালার আমরা নিতে চাই, অনেক কাস্টমার বাইরে এসে আমাদের এখানে খোঁজ করেন, তো তাদেরকে মূলত আমরা এই কালারটি সাজেস্ট করে থাকি গ্রেজিবেলি। এটাও আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এবং আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের আমাদের কাছে ইন্দোনেশিয়ান যে ব্ল্যাক কালার বাইক সেটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের বাইক। অবশ্যই আমাদের ওয়্যার হাউসে যে আপনি চাইলে দেখে নিতে পারেন এবং ফুল ফ্রেশ একদম প্যাকেট বাইক আপনি নিজ হাতে আনবক্স করে নিতে পারবেন। এবং Indian R one five version four white colour, যেটা হচ্ছে B S seven black, R one five M এর সবগুলো ফিচার্স আপনারা এই বাইকটিতে পেয়ে যাবেন। শুধু পাবেন না হচ্ছে টিএফটি মিটার। টিএফটি মিটার ব্যতীত এই বাইকটাতে আপনারা ট্র্যাকশন কন্ট্রোল পাবেন, কুইক শিফটার পাবেন এবং পার্ল কালার খুবই চমৎকার একটা বাইক। সচরাচর মানে একটু ইউনিক টাইপের কালার যারা পছন্দ করে তারাই হচ্ছে মূলত এই কালারটা আর কি নিয়ে থাকে। এবং এর পাশাপাশি ইন্ডিয়ান আরও একটি আমাদের কাছে বাইক আছে, সেটা হচ্ছে R one five version four black, যেটাকে আমরা বলি হচ্ছে B S seven black. Matte colour ব্ল্যাকের উপরে হচ্ছে গোল্ডেন কালার রিম এবং গোল্ডেন কালার সাসপেনশন, এবং এখানে গ্রাফিক্স যে ডিজাইনটা করা হয়েছে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার দিয়ে হয়েছে। তো সব কিছু মিলিয়ে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি কালার। মূলত কালারের জন্য এই বাইকটা অনেকে নিতে চান, তো এই কালারটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। যারা যারা নিতে ইচ্ছুক চলে আসবেন। এবং স্কুটারের ভিতরে আমাদের কাছে ইয়ামাহা রেজেড আর, যেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ইনশাল্লাহ আসলে আমাদের শোরুম আবদুল্লাহ মোটরস থেকে বাইকগুলো আপনারা পারচেস করতে পারবেন।
সো বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন একেবারে আপডেট আপডেট বাইক, দ্রুত চলে আসবেন। আপনার একেবারে অথেন্টিক অরিজিনাল বাইক নিতে পারবেন। আর আর ওয়ান ফাইভ এম যেটা মনস্টার ভেরিয়েন্ট, এটা কিন্তু অরিজিনাল, একেবারে original authentic.
অরিজিনাল আরিফ ভাই, শুধু R one five M Monster না, আমাদের এখানে যা বাইক আছে সবগুলোই হচ্ছে অরিজিনাল। কাস্টমার ভাইরা যদি আমাদের শোরুমে আসে, শোরুমে এসে যদি প্রমাণ করতে পারে যে আমাদের এখানে কোনো কালার করা বা কোনো কাস্টমাইজ বাইক আমরা সেল করি, কাস্টমার ভাই যেটা বলবে আমরা সেটা মেনে নিতে বাধ্য। আমাদের এখানে কোনো কাস্টমাইজ, কোনো কালার করা বাইক আমরা আনিও না, আমরা সেলও করি না ইনশাল্লাহ।
আচ্ছা, একজন ভাই বলেছেন ভাই কিস্তিতে বাইক হয় কিনা? না ভাইয়া, এখানে সরাসরি নগদ টাকায় বাইক নিতে হবে।
না ভাইয়া, আমাদের এখানে আমরা কিস্তিতে বাইক সেল করি না, বাট আপনি চাইলে ইএমআই এর মাধ্যমে আমাদের কাছ থেকে বাইক পারচেস করতে পারবেন। এবং বিস্তারিত জানতে হলে আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বার আমাদের সাথে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন ভাইয়া।
কাজল ইসলাম ভাই আছেন, বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠাকুরগাঁও পীরগঞ্জ থেকে আমাদেরকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া ঠাকুরগাঁও থেকে দেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনার অন্য বন্ধু ভাই ব্রাদার দেখে উপকৃত হতে পারে, সে যেন একেবারে অরিজিনাল বাইক নিতে পারে আবদুল্লাহ মোটরসে এসে বিশ্বস্ত একটা শোরুম থেকে। এই প্রত্যাশা থাকলো। আজকে আমরা বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর সাব্বির ভাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন ভাই
জি আরিফ ভাই, আপনাকেও ধন্যবাদ। আমি শেষে একটা কথা বলতে চাই, সিবিইউ বাইকের ক্ষেত্রে যারা আনঅফিসিয়াল বাইকগুলো পারচেস করতে চান, আবদুল্লাহ মোটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা আমাদের শোরুমে আসেন। যদি আপনি ভেবে থাকেন যে আমি একটি আনঅফিসিয়াল বাইক নিব, সেটা হচ্ছে ইয়ামা ব্র্যান্ডের, অবশ্যই আপনাকে আবদুল্লাহ মোটরসে welcome জানাচ্ছি। R one five, M T fifteen, F Z S, যদিও এমটি ফিফটিন এফ জেড এসটা আমাদের স্টকে এই মুহূর্তে নাই, বাট আর ওয়ান ফাইভ এই মুহূর্তে যারা রিসেন্ট নেবেন ভাবছেন, ইনশাল্লাহ ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান সব কালার, সবগুলো মডেল আমাদের শোরুম আবদুল্লাহ মোটরস আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর প্রাইস সম্বন্ধে আজকে আসলে আমরা লাইভে প্রাইসটা সচরাচর বলি না, কারণটা আমি এর আগেও যদিও কয়েকবার ব্যাখ্যা করেছি, বাট আরও একবার আজকে আমি বলে দিতে চাচ্ছি। সেই কারণটি হচ্ছে আজকে আমি দেখা যাচ্ছে আজকে রিসেন্ট যে প্রাইসটা বলবো, আপনি হয়তো বা এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন পরে এই ভিডিও বা এই লাইভটি দেখবেন, তখন আপনি ফোন দিলে হয়তো বা সেদিনের সাথে আজকের প্রাইসটা নাও মিলতে পারে। যেহেতু আমাদের বাইকগুলো হচ্ছে মূলত আনঅফিসিয়াল বাইক, এক এক সময় প্রাইস এক এক রকম থাকে, একটু ওঠানামা করে, তো এর জন্য আমরা প্রাইসটা বলি না। আপনি যদি পনেরো দিন পরে ভিডিওটি দেখে থাকেন তখন হয়তো আপনি ফোন দিবেন, তখনের প্রাইস আজকের প্রাইসটা নাও মিলতে পারে, হয়তো বা দশ হাজার টাকা কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে। এর জন্য কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা, সেটা হচ্ছে আপনারা যে বাইকটি নিতে ইচ্ছুক, যে মডেলটাই নেন, অবশ্যই একটু কষ্ট করে আমাদেরকে ফোন দিবেন। স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন করা আছে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাথে সাথে প্রাইসটা বলে দিব। এবং অন্য অন্য শোরুম থেকে কিছুটা হলেও রিজনেবল প্রাইসে আপনারা আমাদের শোরুম আবদুল্লাহ মোটরস থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালারের বাইকটা পারচেস করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ ভাইয়া এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য।
আপনাকেও ধন্যবাদ আরিফ ভাই, ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।